এই শহীদ পরিবারগুলোর সঙ্গে, আহত পরিবারগুলোর সঙ্গে তাদের প্রতিনিধির মাধ্যমে যোগাযোগ করা উচিত। কারণ তারেক রহমান সাহেব হচ্ছেন প্রথম ব্যক্তি, জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন সেই কাজটাকে আরও বৃহত্তর পরিসরে তিনি করেছিলেন ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে।
কি মনে করেন যে জাতীয়তাবাদী দল বিএনপি এখন যে আদর্শ লালন করে সামনে এগুচ্ছে বা ইসলামী মূল্যবোধটা কতটুকু লালন করছে?
ইসলামী মূল্যবোধ আমাদের গঠনতন্ত্রে কোনো সময় ছিল না, এটা যদি কেউ বলে তাহলে এটা একটা ভুল ব্যাখ্যা। আমাদের গঠনতন্ত্রে এবং জিয়াউর রহমান সাহেবের উনিশ দফায় ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের ধর্মীয় স্বাধীনতার পাশাপাশি অন্যান্য ধর্মের সকল কর্মকাণ্ড অবাধে করতে দেওয়ার অঙ্গীকার। ইসলামী মূল্যবোধ কোথাও নেই আমাদের গঠনতন্ত্রে কিংবা ঘোষণাপত্রে। যারা বলেন তারা না জেনে বলেন।
আচ্ছা, বিসমিল্লাহ এমনকি আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে রাষ্ট্র পরিচালনা।
হ্যাঁ, এটা অবশ্যই, সেটা তো ঠিকই, সেটা তো ঠিকই বলেছেন। বিসমিল্লাহির রহমান রহিম তো সংবিধান থেকে বাদ দিয়েছিলেন শেখ হাসিনা সরকার, জিয়াউর রহমান সাহেব সেটাকে আবার পুনঃস্থাপিত করেছেন।
জি জি,
এটা তো অবশ্যই এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম, তাদের প্রত্যেক কাজের উপর শুরুতে যে কথাটা হচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে। তো সেটা হ্যাঁ, তো সেটা তো শুরু করতেই হবে।
আল্লাহর নাম।
রাষ্ট্রীয় জীবনেও ব্যক্তিগত জীবনেও তো করা উচিত। আমরা ব্যক্তিগত জীবনেও তো করি।
জি
হিন্দুরা যেভাবে ঘর থেকে বেরোবার আগে দুর্গার নাম স্মরণ করে বের হয় বা অন্য কোনো দেবতার নাম স্মরণ করে বের হয়, হয় না?
জি।
এটা তো একটা ধর্মীয় কর্মকাণ্ড।
আচ্ছা, তারেক রহমান দেশে আসলে বিএনপি সাংগঠনিকভাবে কি আরো শক্তিশালী হবে বলে আপনি মনে করেন কিনা?
আমরা মনে করি, আমি না শুধু, আমরা সবাই মনে করি। কারণ তারেক রহমান সাহেব হচ্ছেন প্রথম ব্যক্তি যেটা জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন সেই কাজটাকে আরও বৃহত্তর পরিসরে তিনি করেছিলেন ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে। এবং সেই ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনে তারেক রহমান সাহেব প্রথম তথ্য প্রযুক্তির ব্যবহার করে ব্যবহার ঘটিয়েছিলেন। সেখানেই তিনি ল্যাপটপ হাতে নিয়ে মঞ্চে দাঁড়িয়ে তারপর বলেছিলেন, এই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব নাম অমুক, আপনি কি এখানে আছেন? হ্যাঁ। এই ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক অমুক, আপনি কি এখানে আছেন? জি স্যার আছি। এই যে তথ্য প্রযুক্তির মাধ্যমে যোগাযোগ, এটার পায়োনিয়ার এবং উদ্যোক্তা হচ্ছেন তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে। এর আগে কেউ রাজনৈতিক কর্মকাণ্ডে তথ্য প্রযুক্তি ব্যবহার করেনি।
পরামর্শ
আওয়ামী লীগের সবার আগে যেটা উচিত আমি মনে করি, সবার আগে সবার আগে যেটা উচিত সেটা হলো আওয়ামী লীগের সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে হাত জোর করে ক্ষমা চাওয়া, যে আমরা যেটা করেছি আমরা অনুতপ্ত, আইনের মাধ্যমে আমাদের বিচার করা হোক, কিন্তু আমাদেরকে আপনাদের মন থেকে মুছে ফেলবেন না। আমরা তো একটা অনেক বছরের রাজনৈতিক দল, আমাদের বড় ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দিন। এবং এই শহীদ পরিবারগুলোর সঙ্গে, আহত পরিবারগুলোর সঙ্গে, পঙ্গু পরিবারগুলোর সঙ্গে তাদের প্রতিনিধির মাধ্যমে যোগাযোগ করা উচিত। কিসের রাজনীতি, কিসের কি, এইটাই হওয়া উচিত তাদের মূল রাজনীতি এই মুহূর্তে, যদি তারা এই দেশে মানুষের মনে আবার ঢুকতে চায়। না, ফ্যাসিস্টরা তো তাই করে।
এটা করতে চায়।
শেখ হাসিনাকে যে ফ্যাসিস্ট বলা হয় বা ওই সরকারকে যে ফ্যাসিস্ট বলা হয়, এটার মূল কারণ তো এইটা। ফ্যাসিস্ট শব্দটা শুধুমাত্র আমরা মানে বিশেষণগতভাবে বলছি তা তো না, ফ্যাসিস্টের সমস্ত চারিত্রিক গুণাবলী শেখ হাসিনার আছে। স্ট্যালিনের গুণাবলী তার মধ্যে আছে, হিটলারের গুণাবলী তার মধ্যে আছে, মুসোলিনির গুণাবলী তার মধ্যে আছে, যেখানে যত। অথচ শেখ হাসিনাকে যারা ভালো জানেন, পছন্দ করেন, সেরকম একটি দল ভারতের কংগ্রেস, শত বছরের পুরনো একটি রাজনৈতিক সংগঠন। এই কংগ্রেস নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা দিয়েছিলেন। সেটা দেওয়ার পরে তার জনপ্রিয়তা এত কমে গিয়েছিল যে কংগ্রেস সামান্য ভোটে জয়লাভ করেছিল। পরবর্তীতে ইন্দিরা গান্ধী আদালতে দাঁড়িয়ে হাত জোর করে জনতার উদ্দেশ্যে বলেছিলেন, আমরা ভুল করেছি জরুরি অবস্থা দিয়ে, আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে সুযোগ দিন। পরের বার কিন্তু আবার কংগ্রেস ক্ষমতায় এসেছে। তো শিক্ষাটা তো হাসিনা তো ভারতে আছেন, ওখান থেকে শিক্ষাটা নিয়ে তো ভালো হয়। শিক্ষা নিয়েই তওবা করে টোরে তারপরে চিন্তা ভাবনা করুক।
আবার একটু সংযোগ করে যে অনেক সাবেক এমপি এরা বলছেন যে আর চুপ থাকা যায় না, মানে তারা এই চুপ না থাকা দিয়ে আসলে কি বোঝাতে চায়?
না, তারা চুপ থাকার দরকার কি, তারা তর্জন গর্জন করুক, তাদেরকে নিষেধ করেছে কে? গর্জন তর্জন এগুলো তো তাদের অভ্যাস। মারা, গুপ্ত হত্যা, গোপনে গিয়ে মানুষের উপর আক্রমণ করা, বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এগুলো আবার শুরু করুক। তাদেরকে আমরা কি থামতে অনুরোধ করেছি? বাংলাদেশে কেউ কি বলেছে হুজুর আপনারা চুপ করে থাকেন বা নেতা চুপ করে থাকেন? ওনারা বলুক না।